হ্যালো বন্ধুরা, dui shalik serial নতুন প্রোমো নিয়ে চলে এসেছি। dui shalik serial আগামী এপিসোড আমরা দেখতে পাবো যে ঝিলিক ও ঝিলিকের বাবা একসাথে বলে দাঁড়িয়ে কথা বলছে। ঠিক সেই সময় ঝিলিকের বাবা বলছে, ওদের দুই বোনের কম্পিটিশনে ওদের দুই বোনের সই লাগবে। তখন ঝিলিক বলে, হ্যাঁ, আমি ওদের দুইজন কাছ থেকে আলাদা আলাদা সই নিব, তারপর আমি সই দিকে প্রমাণ করব কে আসল আর কে নকল। এইদিকে আমরা দেখতে পাই যে নকল আঁকি আসল আঁকির খাবারে বিষ মিশাচ্ছে। ঠিক তখনই সেখানে গিয়ে দেবা পৌঁছে দেয়। তাই আপনাদের কি মনে হয় দেবা কি করবে? আসল আঁকি আর নকল আঁকিকে বুঝতে পেরে যাবে? অবশ্যই comment করে জানাবেন। আর আগামী সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।